ডাকঘর সঞ্চয়পত্র নিয়ে একটু কথা বলি। ডাকঘর থেকে বা পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র ক্রয়ের যে প্রক্রিয়া, এটি অনেক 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 কাল আগে থেকে চলে আসছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই যে বয়স্ক লোক বা যারা কিছু টাকা সঞ্চয় করতে চায় তারা ডাকঘরে সঞ্চয় করত। এই পোস্ট অফিসে গিয়ে সঞ্চয়পত্র কেনার যে রীতি বা প্রসেস, এটি কিন্তু অনেক আগে থেকে এই প্রচলন ছিল। পরবর্তীতে এটি ব্যাংকে চলে এসেছে। তার মানে হচ্ছে আপনি পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র কিনেন অথবা ব্যাংক থেকে সঞ্চয়পত্র কেনেন, সেটি কিন্তু আলটিমেটলি জাতীয় সঞ্চয় অধিদপ্তরে গিয়ে জমা হবে। অর্থাৎ আপনি সঞ্চয়পত্র যেখান থেকেই কিনুন না কেন টাকাটা সরকারি কোষাগার বা জাতীয় সঞ্চয় অধিদপ্তরে চলে আসবে, মানে সরকারের কাছে চলে আসবে। তো পোস্ট অফিসে কিনলে টাকা নিরাপদ থাকবে আর ব্যাংক থেকে কিনলে নিরাপদ থাকবে না, ব্যাপারটি এমন নয়। বাংলাদেশের যে কোনো বাণিজ্যিক ব্যাংক থেকে অথবা পোস্ট অফিস, দুই জায়গা থেকে আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন। এখন তো সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে আপনি নগদ টাকা নিয়ে পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র কিনতেই পারবেন না। মাত্র এক লক্ষ টাকার সঞ্চয়পত্র আপনি নগদ টাকায় কিনতে পারবেন। এক লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র কিনতে চাইলে আপনাকে চেকের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া তো আপনি সঞ্চয়পত্র কিনতেই পারবেন না। কারণ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে যারা মাসিক ভিত্তিতে পরিবার সঞ্চয়পত্র কেনেন আর তিন মাস মুনাফা ভিত্তিক বা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র আছে পুরুষদের জন্য, সেটি কিন্তু সেখানেও কিন্তু ব্যাংক ব্যাংক হিসাব দিতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট দিতে হয়। তার মানে সেখানেও টাকা ব্যাংকে এসে জমা হবে, প্রফিট। আগে তো প্রফিট একটি চেক বইয়ের মতো একটি পাসবুক দেওয়া থাকতো, সেই চেক বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে জমা দিতে হতো এবং সে অনুযায়ী মুনাফা জমা দিত। এখন সেই প্রচলন নেই এবং এবং এখন সেই রীতিও নেই। অর্থাৎ আপনি পোস্ট অফিস থেকে যদি নগদ টাকা সঞ্চয়পত্র কিনতে চান তাহলে এক লক্ষ টাকার সঞ্চয়পত্র আপনি কিনতে পারবেন। অন্যদিকে আপনি ব্যাংক থেকে বা পোস্ট অফিস থেকে যেখানেই কিনুন না কেন এক লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মূল্যটা বা অর্থাৎ এই যে টাকাটা চেকের মাধ্যমে পরিশোধ করতে হবে, ব্যাংক চেকের মাধ্যমে। এবং দেখা যাচ্ছে যে আপনি এক লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে আপনাকে টিন সার্টিফিকেট দাখিল করতে হয়। তো টিন সার্টিফিকেট তো আমরা এর আগে বলেছি, টিন টিন সার্টিফিকেট খুব খোলা, খুব সহজ। আপনি মোবাইল নম্বর এবং এনআইডি নিয়ে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বললে তারা একটা টিন সার্টিফিকেট খুলে নেবে। ফি হিসেবে দেখা যাচ্ছে যে একশো থেকে দুশো টাকা ফি নিচ্ছে। অথবা আপনি আপনার মোবাইল থাকলে এবং ইন্টারনেট সংযোগ থাকলে আপনি নিজে নিজেই কিন্তু টিন সার্টিফিকেট খুলে ফেলতে পারেন। আপনি যখন এই ই টিন লিখে গুগল করবেন তখনই দেখবেন পেজ চলে আসছে। সেই পেজ সরকারি পেজে বা সে সরকারি ওয়েবসাইটে গিয়ে আপনি খুব সহজেই নিজে নিজে নিজের টিন সার্টিফিকেট খুলে ফেলতে পারেন। তো এটি মোবাইল ভেরিফিকেশনের মাধ্যমে হয়, তাই এটি নিরাপদ। এটি অর্থাৎ আপনার এনআইডি দিয়ে অন্য কেউ এটি খুলতে পারবে না। আপনার মোবাইলের যেহেতু ভেরিফিকেশন আসবে, সেটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আর ছবি চলে আসে। তো এই প্রক্রিয়ার অনুসরণ করে আপনার একটি টিন সার্টিফিকেট নিয়ে আপনি কিন্তু এক লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র কিনলে আপনি টিন সার্টিফিকেট দিয়ে পাঁচ লক্ষ পর্যন্ত কিনতে পারবেন। তো পাঁচ লক্ষ টাকা ক্রস করলে আবার সেক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিলের যে প্রমাণক বা রিটার্ন স্লিপ, সেটি কিন্তু আপনাকে সরবরাহ করতে হবে। অর্থাৎ ব্যাংক আপনার রিটার্ন স্লিপ ছাড়া ব্যাংক অথবা পোস্ট অফিস দুটো ক্ষেত্রেই আপনাকে রিটার্ন স্লিপ ছাড়া কিন্তু পাঁচ লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র কিনতে দেবে না। এখন এনআইডি দিয়ে সার্চ দিলে আপনি কোথায় কোথায় সঞ্চয়পত্র কিনেছেন তা কিন্তু তারা বের করে ফেলতে পারে। তাই আপনি চালাকি করলেও সেটি প্রযোজ্য হবে না। পাঁচ লক্ষ টাকার উপরে যদি টাকা ব্যয় করে আপনি সঞ্চয়পত্র কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, একটি রিটার্ন দাখিলের কপি লাগবে, অর্থাৎ আপনি আয়কর যে দাখিল করেছেন তার প্রমাণও জমা দিতে হবে। তো এই প্রক্রিয়া আপনি খুব সহজেই কিন্তু এখন সঞ্চয়পত্র কিনতে পারেন। আর সঞ্চয়পত্র কেনার প্রক্রিয়াটা আমি কিন্তু এর আগেও বর্ণনা করেছি, এখন আজও করছি। খুব সহজ। আপনি প্রথমেই একটা ফর্ম সংগ্রহ করবেন, সেটা ব্যাংক থেকেও সংগ্রহ করতে পারেন অথবা অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন, অনলাইন থেকে প্রিন্ট করে সংগ্রহ করতে পারেন। সেটা পরিবার সঞ্চয়পত্র হোক অথবা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র হোক, আলাদা আলাদা ফর্ম আছে, এক পাতার ফর্ম, সে ফর্মটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে যাবতীয় তথ্য, ব্যক্তিগত তথ্য, ব্যাংকের তথ্য, নমিনির তথ্য, এ সবই আপনি পূরণ করবেন এবং নিজে স্বাক্ষর করবেন এবং নমিনিকে স্বাক্ষর করাবেন। এবং সেই ফর্মের পিছনে ক্রেতা অর্থাৎ যিনি সঞ্চয়পত্র কিনছেন তার এনআইডি এবং নমিনি যাকে দেওয়া আছে তার এনআইডি, দুটি এনআইডি যুক্ত করবেন। এবং আপনি যদি পাঁচ লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র কিনেন তাহলে আয়কর প্রদানের যে আয়কর পরিশোধ করেছেন তার রসিদটা যুক্ত করবেন। আর যদি এক লক্ষ টাকার উপরে অন্যদিকে পাঁচ লক্ষ টাকার নিচে হয় তাহলে শুধু টিন সার্টিফিকেটের কপি যুক্ত করবেন। তো এগুলো যুক্ত করার পর সাথে আপনার ব্যাংকের টাকা জমা দিয়ে চেক বই সহ আপনি ব্যাংকে চলে যাবেন। তো একটি ব্ল্যাঙ্ক চেক চেক বইয়ের পাতা দিবেন, আর হচ্ছে এই যে যে কাগজপত্র এগুলি স্ট্যাপলিং করে ছবি লাগবে কিন্তু আবার এখানে নমিনির দুই কপি ছবি আর ক্রেতার দুই কপি ছবি, টোটাল চার কপি ছবি স্ট্যাপলিং করে আপনি যে যিনি সঞ্চয়পত্র বিক্রি করেন অর্থাৎ ব্যাংকেরই কোনো কর্মকর্তা এই সঞ্চয়পত্র জাতীয় যে সঞ্চয় অধিদপ্তর সেই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আপনার জন্য সঞ্চয়পত্র কিনে দেবে ব্যাংক। ব্যাংক কিন্তু আসলে একটি সঞ্চয়পত্র কিনে দেওয়ার জন্য একটি পারিশ্রমিক পায়। প্রতিটি সঞ্চয়পত্রের জন্য এক থেকে দেড়শো টাকা তিনি ওই ব্যাংকের ওই ব্যাংকের কমিশন আকারে জমা হয়। তার মানে ব্যাংকে কিন্তু টাকাটা থাকে না, অর্থাৎ সোনালী ব্যাংক থেকে কেনেন অথবা আইএফআইসি ব্যাংক থেকে কেনেন অথবা আপনি রূপালী ব্যাংক থেকে কেনেন, অগ্রণী ব্যাংক বা যে কোনো ব্যাংক থেকে কেনেন না কেন, আপনার সেটি আলটিমেটলি জমা হবে হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তরে, তারা শুধুমাত্র বিক্রেতা হিসেবে কমিশন পাবে। এই যে যে ব্যাপারটি, এই ব্যাপারটিও আমি আর একটু বলে রাখি। পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার উপরে গেলে আপনি আটশো চৌষট্টি টাকা হারে প্রতি মাসে পেতে থাকবেন। অন্যদিকে আপনার যদি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র কেনেন তাহলে প্রতি লাখের জন্য এখানে আপনার ছাব্বিশশো চল্লিশ টাকা অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ ভ্যাট ট্যাক্স কেটে ওইদিকে পরিবার সঞ্চয়পত্রের জন্য এক লাখ টাকা আটশো চৌষট্টি টাকা ঢুকবে, আর এদিকে ইয়ের জন্য আপনার ওই তিন মাস মুনাফা ভিত্তিক বা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের জন্য ছাব্বিশশো চল্লিশ টাকা ঢুকবে। এখন কথা হচ্ছে কেউ যদি পাঁচ লক্ষ টাকার নিচে কিনে, অর্থাৎ দেখা যাচ্ছে এক লক্ষ, তার সর্বমোট ক্রয়ের পরিমাণ হচ্ছে দুই তিন লক্ষ, এরকম হলে কিন্তু সে নয়শো বারো টাকা হারে বাড়ে পরিবারের সঞ্চয়পত্রের ক্ষেত্রে নয়শো বারো টাকা হারে তার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে ভ্যাট ট্যাক্স বাদে। তো এই যে যে প্রক্রিয়া, এটি অনেকে আবার বলছেন যে এটির চেয়ে তো এখন ব্যাংক অনেক বেশি মুনাফা দিচ্ছে। আপনার ব্যাংকে টাকা রাখা কিছুটা হলেও ঝুঁকিপূর্ণ। যেমন এখানে দশটি ব্যাংক, ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোতে অনেক বেশি ইন্টারেস্ট রেট দিচ্ছে, কিন্তু সেখানে কিছুটা ঝুঁকিও রয়েছে। তাই আপনাদের বলবো আপনারা ওই ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোর থেকে আপনি নিরাপদ ব্যাংকে কম টাকা এফডিআর করতে পারেন, যেমন সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, সর্বোচ্চ আট পার্সেন্ট এফডিআর আপনাকে আপনাকে সুদ দিতে পারে। অন্যদিকে কিন্তু এই যে যে সঞ্চয়পত্র, এখানে কিন্তু একটু ভালো ইন্টারেস্ট পাওয়া যায়। আপনি দেখা যাচ্ছে যে এগারো বারো পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো এটি যে এটি কিন্তু আপনার জন্য খুব ভালো হতে পারে, সাড়ে এগারো পার্সেন্টের মতো ইন্টারেস্ট পাচ্ছেন, যেটি আসলে অন্য কোনো ক্ষেত্রে এরকম নিরাপদ বিনিয়োগ হিসেবে আপনি পাবেন না। সঞ্চয়পত্র ক্রয় একটু জটিলতা আছে, কিন্তু টাকা সব মেয়াদ শেষে টাকা আসা কিন্তু খুব সহজ। মেয়াদ শেষ হওয়ার পরে আপনার ব্যাংকে যোগাযোগ করতে হবে না, কোথাও যোগাযোগ করতে হবে না, আপনার টাকা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। অন্যদিকে আপনি যে কোনো সময় ভাঙাইতে চাইলে আপনি ওই ব্যাংকে একটি আবেদন দাখিল করে দিলে কিন্তু এক থেকে তিন দিনের মধ্যে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। তো আসলে সঞ্চয়পত্র করা একটু ঝামেলা হলেও সেটি ভাঙাও খুব একটা জটিল বিষয় না, অথবা মেয়াদ শেষে টাকা পাওয়াটাও খুব একটা জটিল বিষয় না। আর প্রতি মাসে মুনাফাটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে আসে, তাই মুনাফা উত্তোলনের যে ঝামেলা সেটিও কিন্তু নেই। তাই আমি বলবো যে আপনারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন, সঞ্চয়পত্রে সেটি পোস্ট অফিস থেকেই কিনুন অথবা ব্যাংক থেকেই কিনুন। তো পোস্ট অফিসের থেকে কেনার যে প্রক্রিয়া এবং ব্যাংক থেকে কেনার প্রক্রিয়া একই, অর্থাৎ এই যে সমস্ত কাগজপত্রের কথা বললাম, এই সমস্ত কাগজপত্র সহ আপনি পোস্ট অফিসে চলে যান। তো পোস্ট অফিসে চলে গিয়ে আপনি পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র কিনে নিতে পারেন। তো পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র কিনলেও সরকারের কাছে টাকা যাবে, ব্যাংক থেকে কিনলেও সরকারের কাছে টাকা যাবে। এই বিষয়টি বোঝানোর জন্য আসলে এত কথা বলা। তো আপনার যদি সঞ্চয়পত্র সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর যে কমেন্টস কমেন্ট সেকশন আছে সেখানে গিয়ে কমেন্টস করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন আপনি নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।